দর্শক, IT বাজারে নাকি কম্পিউটারের অফার চলতেছে, দেখি তো অফারটা কি। আর হাসান ভাই কই রে? হাসান ভাই,
কি ভাই, কি কি হয়েছে ভাই? ভাই কি হয়েছে?
ভাই দিনাজপুর থেকে আসছি, পঁয়ত্রিশশো টাকার কম্পিউটার দিচ্ছেন আপনারা?
জি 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 ভাই, এটা অফার চলে, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার চলে ভাই।
কি বলেন ভাই, সত্যি?
জি ভাই সত্যি ভাই। ভাই এই যে দেখেন না, পিসি পঁয়ত্রিশশো টাকা পিসি ভাই অফার চলে সারা বাংলাদেশ।
ভাই এই নেন পঁয়ত্রিশশো, এক্ষুনি একটা কম্পিউটার প্যাকেট করেন পিসি। আমার দিনাজপুর যাইতে হবে ভাই, তাড়াতাড়ি করেন ভাই, রাইতের গাড়ি গাড়ি আছে, গাড়ি ছেড়ে দিব ভাই।
টাকা দেন কিসের জন্য ভাই? ভাই এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা পিসি দিতেছেন নাকি?
ডিজিটাল বাংলাদেশে ভাই টাকা নিয়ে আসা লাগে ভাই।
আচ্ছা,
আপনি দিনাজপুর বানাইছেন, মাত্র পাঁচশো টাকা আমাকে দেন, এই ধরেন পাঁচশো টাকা দিবেন, কুরিয়ারে কন্ডিশনে নেবেন, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ সব জায়গায় যাবে।
মানে এই পঁয়ত্রিশশো টাকা লাগবে না ভাই?
মানে পঁয়ত্রিশশো লাগবে না, মাত্র পাঁচশো টাকা দিবেন মাত্র, ঠিক আছে?
আচ্ছা,
সারা বাংলাদেশ চৌষট্টিটা জেলায় কুরিয়ারে নেবেন।
মান
এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজে সদাগর, হাতে প্রোডাক্ট পাবেন, পরে টাকা দেবেন ভাই, কুরিয়ার কন্ডিশনে পাঠিয়ে দেবেন ভাই, কোনো ভয়ের টেনশন নয় ভাই।
আচ্ছা, মানে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে?
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে পঁয়ত্রিশশো টাকা শুধু কম্পিউটার ভাই।
ওরে বাপ রে বাপ, কম্পিউটার দিবেন তো না ভাঙ্গারি দিয়ে দিবেন আবার?
ভাই কম্পিউটার দেবো, এবং ভাই শুধু কম্পিউটার দেবো না ভাই, কম্পিউটার কিনলেই কম কম্পিউটার ফ্রি ভাই,
আচ্ছা, আবার কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি দিতেছে?
কম্পিউটার কিনলেই কম্পিউটার ফ্রি ভাই। এই যে প্রোডাক্টটা দেখেন না, কম্পিউটার কিনলে কম্পিউটার ফ্রি।
ওরে বাপ রে বাপ, আজকে অফার চলতেছে নাকি কোনো ভাই?
জি জি ভাই, আজকে অফার চলতেছে ভাই, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক, দুই জিবি র্যাম, দুই কোর প্রসেসর, শুধু পিসি মাত্র কত পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, পঁয়ত্রিশশো টাকায় পি মানে পিসি দিতেছেন ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার। আজকে আমাকে অনেক ভাইরা প্রশ্ন করছে যে হাসান ভাই আমার বাজেট নাই, আমি বিভিন্ন ট্রেনিং সেন্টারে যাই, আমার ওয়েটিং টাকা লাগে ভাই, কম্পিউটার শিখতে পারি না ভাই, আজকে কম দামে একটা কম্পিউটার দেন।
আচ্ছা, রাইট
আজকে এই কারণে তিন হাজার পাঁচশো টাকা পিসি, এবং শুধু
ভাই, এই পিসিতে কি মানে কাজ করা সম্ভব?
ভাই এই পিসি দিয়ে অফিসের কাজ করার জন্য খুবই পারফেক্ট ভাই।
বাপ রে বাপ, তার মানে পঁয়ত্রিশশো টাকায় কম্পিউটার দিয়েছেন ভাই আপনি।
জি পঁয়ত্রিশশো টাকা শুধু পিসি। এবং যদি অনেক ভাই যদি ফুল সেট নেয়, এই যে দেখেন লেনোভো মনিটর সহ, এই যে দেখেন লেনোভো মনিটর সহ, লেনোভো অরিজিনাল লেনোভো মনিটর ভাই, এসপি, ওই যে মনিটর দেখেন এসপি প্যাকেট, ঠিক আছে, এই যে দেখেন, এবং এগুলো সব ফ্রি ভাই,
আচ্ছা আচ্ছা, লেনোভোর মনিটর সহ, এই দেখেন এসপি আছে, লেনোভো আছে, মানে কম্পিউটার কিনলে আলাদা করে কিচ্ছু কিনতেই হবে না ভাই।
কিছু হবে না। মানে দুই পিসি মনিটর দুইটা নিলে এই মনিটর হচ্ছে আপনার মানে সতেরো ইঞ্চি মনিটর মাত্র চার হাজার টাকা, ফুল সেট মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
মানে এই ফুল সেট কিনলে আবার এইগুলো সব ফ্রি দিচ্ছে।
এগুলো ফ্রি দেবো। এই পিসি মানে এই ফুল সেটটাই হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা,
বাপ রে বাপ, এই ফুল সেট মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা।
কেউ যদি মনিটর না নেয় ভাই?
মনিটর না, মনিটর যদি না নেয় তো মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, মাত্র পঁয়ত্রিশশো টাকা। বাইরে ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইসে।
বললাম না ভাই, আজকে আমাকে অনেক বাইরে প্রশ্ন করছে যে ভাই আমার কম্পিউটার লাগবে, আজকে বিবেচনা করে মানে অফার দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে, তবে এটা প্রসেসর কি কি দিচ্ছেন?
বাইরে ডুয়েল কোর প্রসেসর, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক, দুইশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক, দুই জিবি র্যাম, শুধু পিসি মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, ভিতরে আছে তো সবকিছু, একটু খুলে দেখা যাবে ভাই।
আর ভাই অবশ্যই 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 ভাই থাকবে না কেন,
এই দেখেন, এটা কোন ব্র্যান্ডের ভাই?
এই যে দেখেন পিসি দেখছেন, এই দেখেন পাওয়ার সাপ্লাই এসপি, মাদারবোর্ড এসপি, আপনার লুকটাই এসপি, এবার সাথে বিল্ট ইন স্পিকার থাকবে, মানে A to Z fresh condition, authentic product ভাই।
এই দেখেন, আচ্ছা, মাদারবোর্ড এসপি, পুরো লুকটাই এসপি ভাই, একেবারে ব্র্যান্ডের প্রোডাক্ট।
এগুলা ভাই এগুলো ব্র্যান্ডেড প্রোডাক্ট, এসপি ব্র্যান্ড পিসি, এগুলো দুই চার বছরে হাত দেওয়া লাগবে না।
আচ্ছা, ওকে ওকে
কেউ যদি পিসি নেয়, মনিটর নেয়, প্রচুর পরিমাণ কালেকশন নিতে পারবে
ভাই, আপনার এখানে যে সব পিসি দেখতেছি এগুলো সব কমার্শিয়াল কাজে ব্যবহার করা যাবে ভাই?
ভাই। অবশ্যই আপনি দেখেন একটা দুইটা পিসি নাই, একটা দুইটা প্রচুর পরিমাণ কালেকশনের পিসি দেখেন আপনি, আপনি একটু আপনার দর্শকের দেখেন।
আচ্ছা, রাইট ভাই।
এবং ভাই যে সর্বোচ্চ শেয়ার করবে, এক সপ্তাহ ম্যাচ থাকবে, যে সর্বোচ্চ শেয়ার করবে তার জন্য একটা সেট ফ্রি দেবো
আচ্ছা আচ্ছা, মানে আজকে লাইভটা যারা বেশি বেশি করে শেয়ার করবেন দর্শক দেখেন এখানে কিন্তু এক সপ্তাহ ভাই কতটা শেয়ার করতে হবে এটাকে বলেন
ভাই। যে সর্বোচ্চ বেশি শেয়ার করবে এক সপ্তাহে, সবচেয়ে বেশি শেয়ার করবে তার জন্য একটা সেট ফ্রি দেবো ভাই।
সবচেয়ে বেশি। আচ্ছা, একটা সেটই ফ্রি দিয়ে দিবেন আল্লাহ ভাই একবারে।
রিজিকের মালিককে আল্লাহ, আল্লাহর হুকুম ছাড়া গাছের পাতা লড়ে না, ঠিক আছে।
রাইট রাইট।
আমি মনে করি কেউ যদি কোনো ব্যক্তি শেয়ার করে থাকে, ঠিক আছে, সর্বোচ্চ শেয়ারকারী, তাহলে একটা সেট আপ ফ্রি হবে।
আচ্ছা, ওরে চমৎকার দর্শক, লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন। আজকে কিন্তু পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে আমরা পিসির কালেকশন দেখাবো। ভাই আপনার কাছে কোন কোন ব্র্যান্ডের পিসি আছে?
আমার কাছে এসপি, ডেল, লেনোভো আপনি দেখেন না প্রচুর পরিমাণে কালেকশন, এক দুই পিস না।
পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে।
এবং এই অফারটা চলবে এক সপ্তাহ, অফার চলবে এক সপ্তাহ, মানে ধুমাই যাবে, ঠিক আছে ভাই।
এক সপ্তাহ ভাই, বছর তো শেষ,
বছর শেষ দেখেই তো অফার গুলো দেওয়া ভাই।
অফারটা বছর শেষ দিকে অফারটা।
জি জি একদম বছর বছর শেষ দেখে তো অফার গুলো চলতে আছে ভাই, বুঝতে পারছেন?
ওকে, চমৎকার।
যে গোডাউন খালি করবে অফার দিয়ে। আপনি দেখেন এই পাশে দেখেন পিসি, এই যে এই পাশে পিসি, এই পিসি পিসি, এবং ছোট পিসি দেখেন, ছোট পিসি বড় পিসি, এই পাশে দেখেন ছোট পিসি বড় পিসি, মানে কি পিসি আর পিসি, পিসি তার দাম নাই, পিসি রাজ্য ভাই।
এক পিসি আছে এই পাশে, ছোট পিসি। আচ্ছা আচ্ছা, মানে পিসির রাজ্যে চলে আসছে একেবারে ভাই। ভাই রে ভাই,
কেউ যদি কোনো ট্রেনিং সেন্টারে পাঁচ বিশ দশ পিস বিশ পিস যদি লাগে, আল্লাহ নাম নিতে পারবে সে, ইনশাআল্লাহ নিতে পারবে অবশ্যই ভাই।
রাইট। অনেক সময় কোচিং সেন্টার গুলোতে লাগে ভাই এগুলো, রাইট। অনেক কোচিং সেন্টার আছে, ডায়াগনস্টিক সেন্টার গুলো আছে, এগুলো কিন্তু অনেক সময় পিসির প্রয়োজন হয় ভাই। এগুলো মূলত মানে কোথা থেকে আসে?
ভাই এগুলো বিভিন্ন গভর্নমেন্ট, অধিদপ্তর, সচিবালয়, মন্ত্রণালয় যে এক বছর প্রজেক্ট শেষ টেন্ডার বিক্রি করে ফেলে ভাই, এটা ওই কন্ডিশনের পিসি।
আচ্ছা আচ্ছা, ওকে, সেই
এগুলো ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক প্রোডাক্ট, আপনি চাইলে এগুলো দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন
ভাই এগুলো কি জাহাজের পিসি একবারে
ভাই। জাজ বলেন, অফিসিয়ালি বলেন, মানে এগুলো ধরেন বলতে পারেন আল্লাহ নাম দিয়ে, ঠিক আছে জি।
বলতে পারেন, রাইট। খুবই চমৎকার। তো যেটা আমার সামনে আছে ভাই, এটার দাম কত দিচ্ছেন আজকে?
তাহলে আমি
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা আজকে পিসি গুলো দর্শকের খালি খুলে দেখাবো।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আর এই পিসি গুলো বাংলাদেশ চৌষট্টি জেলায় কুড়িয়ে নিতে পারবে, এসি পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজিআর, সদাগর কুড়িয়ে নিতে পারবে।
আচ্ছা, কত টাকা অ্যাডভান্স করতে হবে মাত্র?
আপনাকে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, পরে প্রোডাক্ট নিতে পারবে কুরিয়ারে।
প্রোডাক্ট আপনি নিতে পারেন।
জি, আপনার নিকটস্থ জেলায় প্রোডাক্ট গুলো চলে যাবে কুরিয়ার মাধ্যমে।
ওকে
আপনাকে কল দিলে আপনি রিসিভ করে নিয়ে আসবেন
ওকে, চমৎকার। তো দর্শক যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন।
ভাই। এপির দেখাবো মাথা নষ্ট করা পিসি, মাথা নষ্ট করা পিসি।
মাথা নষ্ট করা পিসি,
পিসি লুক দেখলে শান্তি ভাই, টাকা দিয়ে জিনিস কিনে নেবে, টাকা দিয়া।
আচ্ছা আচ্ছা, টাকা ভাই একেবারে ফ্রেশ কন্ডিশন,
লুক দেখেন একদম একদম ফ্রেশ, এর চেয়ে ফ্রেশ আর হয় না, এর চেয়ে ফ্রেশ আর হয় না, একদম অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে।
রাইট। ও আচ্ছা, এটা প্রসেসর কি দিচ্ছেন ভাই?
আপনি দেখেন এই পাশে ঘুরেই দেখেন ভাই, আপনি জিনিস দেখেন ভাই, জিনিস টাকা দিয়ে কিনে নেবে, ঠিক আছে।
ভাই জিনিস তো দেখা,
যারা ভিডিও এডিটিং এর কাজ করবে, গ্রাফিক্সের কাজ করবে, ফটোশপের কাজ করবে, ডিজাইনের কাজ করবে, তাদের জন্য শুধু অফার চলবে, তাদের জন্য অফার অফার offer.
আচ্ছা দেখেন ঘরে বসে কিন্তু আপনি চাইলে,
Seven generation P C ভাই, সেভেন জেনারেশন পিসি।
ঘরে বসে চাইলে কিন্তু মাসে আপনি পঞ্চাশ থেকে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন।
জি জি
এইরকম যদি একটা পিসি সেটা আপনার কাছে থাকে, খুবই চমৎকার। এর সাথে কি কি আছে ভাই তাহলে?
ভাই, আজকে এটা অফার যখন চলে বছর শেষ, আজকে বলেন যে পিসি দাম হবে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে।
আচ্ছা
আজকে কম দামে পিসি দাম বলেন কত দেবো? সেভেন জেনারেশন পিসি
ভাই, একের এমন একটা প্রাইস দেন যাতে আমাদের যারা স্টুডেন্ট ভাইরা আছে তারা যেন কিনতে পারে ভাই একবারে এই
ভাই। এই পিসিটা আমের যারা ভিউয়ার্স আছে তাদের জন্য একদম কম প্রাইস দেবো, আজকে অফার চলবে। এইটা মাত্র চলবে সেভেন জেনারেশন পিসি মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, সেভেন জেনারেশন পিসি আঠারো হাজার পাঁচশো টাকা সেভেন জেনারেশন পিসি ভাই নিতে পারবে ভাই।
অফার প্রাইসে দিয়ে দেন। আচ্ছা, সেভেন জেনারেশন পিসি আঠারো হাজার পাঁচশো টাকা।
এগুলো সেই পিসি ভাই, বুঝছেন, সেই পিসি ভাই, পিসি আপনি দেখেন।
এগুলোর সাথে কি কি দিচ্ছেন ভাই? এটা র্যাম রোম কত?
এবং এটা এটা আমি খুলে দেখাবো দর্শকের জন্য, খুলে দেখাবো, ঠিক আছে।
আচ্ছা এই দেখেন আমরা খুলে দেখাচ্ছি, একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু,
এই যে দেখেন, এই যে দেখেন ভাই, এই যে দেখেন আপনার পাওয়ার সাপ্লাই এইচপি ব্র্যান্ডের, মাদারবোর্ড এইচপি ব্র্যান্ডের, মানে লুকটাই একদম এইচপি ব্র্যান্ডের।
এইচপি ব্র্যান্ডের। আচ্ছা, লুকটা এইচপি ব্র্যান্ডের।
এই পিসি দিয়া আপনি যে ধরনের কাজগুলো চান আপনি করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
একদম ফ্রেশ কন্ডিশন, কোনো সার্ভিস করা না, রিপেয়ার করা না।
আচ্ছা
কোনো ভাই যদি বলতে পারে পিসি সার্ভিস করা, তারে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
আচ্ছা, একেবারে সাথে সাথে।
জি, পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে তাকে।
ওকে, চমৎকার
যদি কোনো ভাই যদি বলতে পারে যে পিসিটা সার্ভিস করা, রিপেয়ার করা, তার পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে।
ভাই এটা।
আমি মনে করি ভাই সবাই কষ্টের টাকা, আমার যখন প্রতিষ্ঠানটা প্রোডাক্ট আমার কষ্টের টাকা, আর একটা মানুষ এটা প্রোডাক্ট নেবে তারও কষ্টের টাকা।
আচ্ছা আচ্ছা, রাইট,
সে যদি নিয়ে যে কাজ যদি না করতে পারে তার পিসি নেওয়ার কোনো পুরস্কার আসে না।
অবশ্যই প্রয়োজন আসেন, রাইট।
হ্যাঁ, তাহলে আমি মনে করি
ওকে ভাই, এটা এটা র্যাম রোম কত দিচ্ছেন আপনি?
এরা eight G B RAM, eight G B RAM, পাঁচশো G B hard disk, core i three processor, seven gen.
Eight G B RAM, core i three processor, seven generation.
এই পিসিটা এই পিসি যদি বিল করতে চান নতুন পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা দাম আছে, ঠিক আছে।
আজকে ভাই
আজকে বছর শেষ কারণে, ঠিক আছে, শেষের অবস্থায়, তাই আজকে অফারটা চলতে আছে শুক্রবার।
অফার প্রাইসের দাম দিচ্ছেন মাত্র
হ্যাঁ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। কেউ যদি একটা মনিটর সাথে অ্যাড করতে চায় সেক্ষেত্রে,
হ্যাঁ, তাহলে আমাদের এই জায়গায় দেখেন এসপি চাইলে এসপি মনিটর আছে, ডেল চাইলে ডেল মনিটর আছে, ঠিক আছে।
আচ্ছা এইচপি চাইলে এইচপি মনিটর আছে, ডেল চাইলে ডেল নিতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে সতেরো ইঞ্চি মনিটর, মাত্র চার হাজার টাকা,
মনিটর কত ইঞ্চি ভাই এটা? দাম কত দিচ্ছেন? চার হাজার টাকা। আর এটা শুধু কেউ অ্যাড করে নিচ্ছে সেক্ষেত্রে দাম আসবে কত?
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা আসবে, পাঁচশো টাকা আসে ফুল সেট আপ।
বাইশ হাজার পাঁচশো টাকা। কিন্তু ফুল সেট আপ সেট ভাই এই সেট।
এবং এই পিসির সাথে মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবকিছু দিয়ে দেবো, সে শুধু বাসায় বসে ব্যবহার করবে।
আচ্ছা আচ্ছা, ওকে
জি, বাসায় বসে ব্যবহার করবে।
রাইট, ওকে, চমৎকার।
জি জি,
মানে পিসি কিনলেই যারা এই সেটআপ কিনবেন, পিসি আর মনিটর কিনবেন, তাদের কিন্তু এইগুলো সব কিন্তু ফ্রি পেয়ে যাবেন।
সব সাথে mouse, keyboard, power cable, V G cable, everything সবকিছু সবকিছু দিয়ে দিব, সে শুধু বাসায় বসে ব্যবহার করবে।
মানে আচ্ছা আচ্ছা,
আমি মনে করি এই পিসি গুলো অনেক ভাইদের একটা কথা বলি, আপনি চিন্তা করেন, অনেক ভাইরা যারা ভিডিও এডিটিং কাজ করবে, গ্রাফিক্স কাজ করবে, ফ্রি ফায়ার পাবজি গেম খেলবে, ডাটা এন্ট্রি কাজ করবে, আমি মনে করি এই পিসি দিয়ে কাজ করে একদম সহজ, একদম সহজ, ঠিক আছে, একদম অথেন্টিক প্রোডাক্ট।
ব্যবহার করবেন। রাইট রাইট, আচ্ছা, একেবারে সহজ কিন্তু। রাইট, খুবই চমৎকার।
যারা মানে ভালো কন্ডিশনে পিসি চাচ্ছে যে দুই মাস, এক বছর বা তিন বছর কাজ করবেন, আমি মনে করি পিসি দিয়ে কাজ করতে পারবেন।
আচ্ছা অবশ্যই ভাই। তারপর কি আছে?
তারপরে যে দেখাবো ভাই, এতক্ষণ তো কথা কইলাম বড় ভাই,
আজকে কিন্তু ধামাকা অফার উপরে ধামাকা থাকবে। আর তার আগে বলেন ভাই, আপনার শোরুমে আসা অ্যাড্রেসটা।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নাম্বার বিল্ডিং সুমন প্লাজার মার্কেট, আর দুই তলা IT বাজার বিডি আমাদের সাইড বোর্ড আছে। এবং তারপর যদি আমাদের লোকেশন মানে লোকেশন পেতে প্রবলেম হয়, মিরপুর দশ নম্বর গোল চত্বর ওখানে আসবে, ওখানে আসার পর আমাদের মেট্রো রেলের পিলার ফলো করবে, দুইশো একান্ন নম্বর পিলারের পূর্ব পাশে দেখবেন ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের দুই তলা IT বাজার বিডি সাইনবোর্ড আছে।
ওকে, আচ্ছা,
যেমন IT Bazar B D, top ten, I T gallery, Mirpur focus শাখা, একই বিল্ডিং সাইনবোর্ড আছে, ডাচ বাংলা ব্যাংকও আছে, ঠিক আছে।
রাইট, ঠিক আছে। তারপর কি দেখেন, সহজভাবে চাইলে আপনি আসতে পারবেন,
একদম মানে সুন্দর একটা লোকেশন। আর এই লোকেশনটা ঠিক আছে বাংলাদেশ চৌষট্টিটা জেলায় নিতে পারবে। কেউ যদি আসতে পারেন না, হোম ডেলিভারি তাও আমাদের কাছ থেকে নিতে পারবেন ঘরে।
নিতে পারবেন। ঘরে বসে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন।
জি জি
সেক্ষেত্রে মাত্র পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে কিন্তু সারা বাংলাদেশে আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
অ্যাডভান্স করলে আপনি চাইলে প্রোডাক্টগুলো নিতে পারবেন, সারা বাংলাদেশে নিতে পারবেন, দেখে শুনে নিতে পারবেন। জি,
ওকে ভাই, আপনার কাছে এমনিতে কেউ যদি নতুন মানে পিসি যদি সেট আপ করে নিচ্ছে সেক্ষেত্রে?
আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, আমাদের ফেসবুকে একটা পেজ আছে IT IT বাজার শপ, আপনারা চাইলে আমাদের শপটা ভিজিট করতে পারেন ফেসবুকে।
ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা
আর একটা আমাদের চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, নাম হচ্ছে IT বাজার, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আপনারা চাইলে আমাদের চ্যানেলটা ভিজিট করতে পারেন, ওখানে বিভিন্ন ধরনের প্যাকেজ সাজানো আছে, আপনারা চাইলে আপনার পছন্দের মতো প্যাকেজ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওইখানে সব আপডেট দেওয়া আছে, নিতে পারবেন।
আমাদের নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনারা আমাদের কমেন্ট করলে, নক করলে আমরা ওগুলো জানাই দেবো, ঠিক আছে।
ওকে, তারপর কি আছে ভাই?
ভাই ভাই এই যে দেখেন পিসিগুলো, পিসি ভাই আজকে আজ বললাম না, আজকে সারা বাংলাদেশ চ্যালেঞ্জ অফার, IT বাজার কি মেলা চলবে।
রাইট, পিসি তো অনেক আছে। এরপরে কোন কোন জেনারেশন দেখাবেন আপনি? রাইট,
পরশুদিন শুক্রবার না, মানুষ আসবে সকাল দশটা থেকে, সকাল দশটা বাজে আসবে, রাত দশটা পর্যন্ত খালি বিক্রি হবে, খালি মানুষ নেবে তার পছন্দ অনুযায়ী পিসি গুলো বাইসে বাইসে নিবে, ঠিক আছে।
আচ্ছা, রাইট রাইট, আচ্ছা,
তাহলে এই যে পিসি গুলো দেখেন না, এই যে পিসি গুলো, হ্যাঁ তাহলে হ্যাঁ জি জি, তাহলে একটা পিসি বের করে দর্শকের জন্য দেখাবো, ঠিক আছে, ঠিক আছে, জি জি।
এগুলো সবই কিন্তু আছে, আপনি নিতে পারবেন। এইচপি চাইলে এইচপি, ডেল চাইলে ডেল, যার আচ্ছা, এই পাশে একটা আছে, আবার দেখাবো একটু। রাইট,
আমি চাই যে দর্শক টাকা দিয়ে টাকা দিয়ে জিনিস কিনে নেবে, ঠিক আছে, অথেন্টিক প্রোডাক্ট চাই।
অবশ্যই।
আমি চাই যে তারা জানি ভালো একটা প্রোডাক্ট নিতে পারে, ঠিক আছে।
ওকে, এই দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন কিন্তু, ছোট ছোট পিসি যারা দিচ্ছেন।
দেখেন ভাই একদম ফ্রেশ করেন, যারা ছোট পিসি খুঁজে, ছোট পিসি ছোট পিসি খুঁজে, ছোট পিসি, ঠিক আছে, একদম ভিতরে কন্ডিশনটা দেখেন,
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভিতরে কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন, কেউ বলতে পারবে না কিন্তু এটা।
এই পিসিটা কেউ ইউজ কেউ বলতে পারবে? কেউ বলতে পারবে?
রাইট,
আপনি চাই দেখেন র্যামের স্লট কয়টা
একটা কয়টা ভাই?
বা চারটা, এটা বত্রিশ জিবি র্যাম ব্যবহার করতে পারবে।
চারটা র্যাম। রাইট, এইচপি।
পাওয়ার সাপ্লাই কি? এইচপি।
আচ্ছা আচ্ছা, মাদারবোর্ডে কিন্তু এইচপি।
মাদারবোর্ড কি? এইচপি।
রাইট, একেবারে এইচপি, মানে এ টু জেড।
কুলার ফ্যানটা কি? এইচপি, মানে একদম ব্র্যান্ড পিসি অথেন্টিক প্রোডাক্ট। এবং কুলার ফ্যানটা কি হেভি মানে, ঠিক আছে?
রাইট,
সাথে আবার বিল্ট ইন স্পিকার আছে, অটোমেটিক সাউন্ড আসবে।
আচ্ছা আচ্ছা
আজকে এই পিসিটা বলেন কয় টাকা দেবো দর্শকের জন্য?
ভাই, এটা কত জিবি কত জিবি র্যাম দিচ্ছেন আপনারা?
এটা এইট জিবি র্যাম দিচ্ছি, দুশো পঞ্চাশ জিবি হার্ড ডিস্ক দিচ্ছি, কোর I three processor. এটা সাত দিনের অফার চলবে, সাত দিনের অফার চলবে।
কোরাই সাত দিনের অফারে।
বলেন যে পিসির দাম আপনার চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার কি পনেরো হাজার টাকা, আজকে কম দাম বলেন কয় টাকা দেবো?
আচ্ছা, আজকে ডিসকাউন্ট প্রাইস এমন একটা দিবে যেন সবাই কিনতে পারে, ঠিক আছে?
সবাই কিনতে পারে।
দাম কত?
আজকে আট হাজার পাঁচশো টাকায় দেবো,
মাত্র আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। বাইরে ভাই মাথা নষ্ট করা। দেখেন এই পিসি আপনি নতুন করে বিল্ড আপ করছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার প্রায় ভাই পনেরো বিশ হাজার টাকা চলে আসবে, তাই?
পনেরো বিশ হাজার টাকা চলে যাবে। আপনি জিনিসটা চিন্তা করে দেখেন, দেখেন পিসিটা এইচপি দেখছেন, একদম লুক এসপি, একদম ফ্রেশ কন্ডিশন, অথেন্টিক প্রোডাক্ট, এর চেয়ে নতুন আমি মনে করি আর হয় না, ঠিক আছে?
রাইট, পিসিটা দেখেন, জাস্ট লুকটা দেখেন, অসম্ভব। রাইট, খুবই চমৎকার।
আসবেন, শুক্রবার খোলা থাকবে, সপ্তাহে সাত দিন খোলা থাকবে।
আচ্ছা আচ্ছা,
পিসি আছে অনেক, বাইশটা চালু করে আসবেন, দেখে যাচাই বাছাই করে নেবেন।
রাইট, অবশ্যই
আমাদের হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ভিডিও কলে দেখে নেবেন।
আপনারা ভিডিও
বাংলাদেশ চৌষট্টি জেলায় কুরিয়ারে নেবেন, এসি পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজিআর, সদাগর কুরিয়ার নেবেন।
ওকে ওকে, আচ্ছা,
হাতে প্রোডাক্ট পাবেন, পরে টাকা দেবেন। পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আপনি নিকটতম জেলায় প্রোডাক্ট চলে যাবে, ঠিক আছে?
ওকে, চলে যাবে।
আপনার নাম ঠিকানা অ্যাড্রেস, আর ভয় নাই।
রাইট,
অনেক বাইরে যে বলতে পারে যে আমার পাঁচশো টাকা যদি মাইর যায়, ভাই যদি আল্লাহকে বিশ্বাস করেন, এই আমাদের লোকেশন দেওয়া IT বাজার সব, এই আমাদের প্রতিষ্ঠানে এত মানে পিসি, ঠিক আছে?
আচ্ছা, রাইট
আপনি আমাকে সরাসরি দেখতেছেন, আপনার টাকা কেন মার যাবে, কেন মার যাবে?
রাইট। আর শোরুমে অ্যাড্রেসটা আমরা বলে দিচ্ছি কিন্তু, যারা শোরুমে এসে দেখে শুনে নিতে চান তারাও চাইলে নিতে পারবেন কিন্তু।
জি জি জি।
ওকে ভাই,
তাহলে এই প্রোডাক্টটা আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকায় সাথে কেউ অ্যাড করেন।
এর সাথে যদি একটা মনিটর যদি মানে অ্যাড করে, ষোলো ইঞ্চি, সতেরো ইঞ্চি, উনিশ ইঞ্চি যদি অ্যাড যদি করে, ঠিক আছে, নিতে পারবে।
আচ্ছা আচ্ছা,
আমাদের তো রেগুলার প্রাইস গুলো থাকে ষোলো ইঞ্চি তিন হাজার, সতেরো ইঞ্চি চার হাজার, উনিশ ইঞ্চি পাঁচ হাজার, ঠিক আছে, বিশ ইঞ্চি ছয় হাজার।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তাহলে এই পিসি গুলো মনিটর সাথে অ্যাড করে নিতে পারবে। এবং পিসি মনিটর দুইটা নিলে আমরা ফুল সেট গুলো দিয়ে দেবো।
রাইট,
আর এই পিসি দিয়ে যারা ফটোশপের কাজ করবে, যারা গেমগুলো খেলবে, ফ্রিল্যান্সিং কাজ করবে, আউটসোর্সিং এর কাজগুলো করবে, ডাটা এন্ট্রি কাজগুলো করবে, আমি মনে করি পিসি দিয়ে কাজগুলো করতে পারবে।
অনায়াসে কিন্তু এই কাজ করা যাবে।
মানে এই পিসি এই পিসি গুলো দিয়ে অফিসিয়ালি কাজ করার জন্য একদম পারফেক্ট, অফিসিয়ালি কাজ করার জন্য একদম পারফেক্ট।
আচ্ছা, রাইট, খুবই চমৎকার।
জি ভাই, বললাম না
এরপরে কোনটা দেখাবেন ভাই? এখানে পিসির কিন্তু পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে কিন্তু।
IT বাজার সবসময় অফার চলে, ঠিক আছে? IT বাজারে IT বাজার সবসময় অফার চলে, ইনশাল্লাহ আসে পাঁচটা দশটা আসলে পিসি নিতে পারবে।
রাইট, নিতে পারবেন। ওকে, আচ্ছা, এই পাশ থেকে দেখাই ভাই, পঁয়ত্রিশশো টাকা পিসি দিলেন,
ভাই এবার তো একটু ছোট পিসি দেখালাম, এবার একবার বড় পিসি দেখাই, একটু বড় পিসি দেখাই, ঠিক আছে?
ছোট পিসি দেখালাম, একটু বড় পিসি দেখাবো। রাইট,
এই ধরেন এই পিসি দর্শকের জন্য বের করি।
আচ্ছা, আমরা দেখাই, কারণ খুলে খুলে দেখাই দিচ্ছি এই জন্য।
ভাই পিসি নিলে পিসি দেখলে শান্তি ভাই, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ।
রাইট, একেবারে ফ্রেশ কন্ডিশন।
এই যে দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
রাইট, আচ্ছা,
পিসিটা খুলে দেখাবো।
এই দেখেন, আপনি কিন্তু লাইভে সরাসরি দেখে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান কিন্তু ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
জি জি জি, আর কেউ যদি আমাদের শপে এসে ভিজিট করে নিতে চায় তাও নিতে পারবে।
ওকে, তাও চাইলে নিতে পারবেন, রাইট।
জি দেখেন পিসিটা
এই দেখেন, ও রে, একবারে লুকটা দেখেন, জাস্ট ফ্রেশ লুক কিন্তু একেবারে seven generation।
ভাই, seven generation P C, seven seven generation P C, seven generation P C, ঠিক আছে।
okay,
এই দেখেন power supply S P, power supply S P, এই যে দেখেন এই এই motherboard S P, look S P, সাথে বিল্ট ইন একটি স্পিকার থাকবে দেখেন, ঠিক আছে।
এই দেখেন HP, right. আচ্ছা, motherboard HP, right, স্পিকার আছে,
একদম মানে দেখেন এর চেয়ে নতুন মানে হয় না, জি নতুন হয় না।
ফুল ফ্রেশ কন্ডিশন একেবারে, কিন্তু নতুন হয় না ভাই।
বলেন কয় টাকা দেবো
এমন একটা প্রাইস যাতে সবাই নিতে পারে এখান থেকে।
ভাই? Six generation P C D D R four কয় টাকা দেবো? দর্শকের জন্য অফার চলবে, অফার প্রাইস চলবে, কয় টাকা দেবো বলেন?
ডিডিআর ফোর অফার প্রাইসে দিয়ে দেন।
যে পিসি দাম তিরিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা দিয়েছি, আজকে অর্ধেক দামে, মানে বছর শেষ অর্ধেক দামে তুমি মানুষ দিয়ে জানি কাজ করতে পারে।
কত? আচ্ছা, অর্ধেকের চেয়েও কমে, রাইট। এটা ভাই, এটাতে কি কি কাজ করা যাবে ভাই?
ভাই এটা দিয়ে মানে সিক্স জেনারেশন পিসি ভাই সব ধরনের কাজ করা যায়, ভিডিও এডিটিং বলতে সব ধরনের কাজ করা যায় ভাই, ফটোশপের কাজ করা যায়, ফ্রি ফায়ার, পাবজি সবগুলো করা যায় ভাই।
সব ধরনের সব ধরনের কাজ করা কিন্তু যাবে, রাইট। আচ্ছা, খুবই চমৎকার।
ভাই আজকে এই পিসি দেবো মাত্র মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় এই পিসি ভাই। র্যাম রোম কত দিচ্ছেন?
জি ভাই, এইট জিবি র্যাম, পাঁচশো G B hard disk,
Eight G B RAM, পাঁচশো G B hard disk, core i three processor
core i three processor. আপনি চাইলে core i five, core i seven করে নিতে পারবেন, এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে, ওয়ান টিবি টু টিবি করে নিতে পারবেন।
করে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
এবং হার্ড ডিস্ক ভালো লাগলে না আপনি এসএসডি দিয়ে নিয়ে করতে পারবেন, মানে আপনি যেভাবে চান সেভাবেই করতে পারবেন।
ওকে, এসএসডি তো করে নিতে পারবেন, রাইট।
পিসি গুলা কোনো সার্ভিস করে না, রিপেয়ার করে না। কোনো ভাই যদি বলতে পারে পিসিটা সার্ভিস করা, তাহলে পাঁচ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, পাঁচটা হাজার টাকা পুরস্কার দেওয়া হবে, প্রমাণ করতে পারে।
আচ্ছা, রাইট, কেউ যদি প্রমাণ করতে পারেন।
আরে পিসি গুলা দুই চার বছরে কিচ্ছু হবে না।
আচ্ছা,
পিসি গুলা চাবেন সারা বাংলাদেশ চৌষট্টি জেলা নিতে পারবেন।
প্রত্যেকটা পিসি আচ্ছা নিতে পারবেন।
এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজেআর, সদাগর কুড়িয়ে নিতে পারবেন।
ওকে,
আপনি পাঁচশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা হাতে প্রোডাক্ট পাবেন, পরে টাকা দিবেন।
পকেট টাকা পরিশোধ করতে পারবেন কিন্তু।
জি জি, তাহলে এই পিসি গুলো চাইলে নিতে পারবেন।
ওকে, চমৎকার। এর সাথে কেউ যদি আপনার চাইলে মনিটর চাইলে নিতে পারবেন, মনিটর চাইলে অ্যাড করতে পারবেন।
জি জি, অ্যাড করে নিতে পারবেন।
পিসির দাম থাকবে মাত্র চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায়।
চোদ্দ চোদ্দ হাজার নয়শো নব্বই টাকা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারেন। ওকে ভাই, আচ্ছা মনিটর কিন্তু আছে,
আর আমাদের এই জায়গায় দেখেন মনিটর, আমাদের প্রচুর পরিমাণ মনিটর কালেকশন, প্রচুর পরিমাণ মনিটর কালেকশন, ঠিক আছে।
রাইট। এইখানে এইচপি চাইলে এইচপি, ডেল চাইলে ডেল।
এবং পিছনে কালেকশন আছে, আপনার চাইলে এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কেউ যদি আপনার নতুন পিসি বিল্ড আপ করছেন, আচ্ছা
আমাদের সতেরো ইঞ্চি মনিটর চার হাজার, উনিশ ইঞ্চি মনিটর পাঁচ হাজার, বিশ ইঞ্চি মনিটর ছয় হাজার, আর সাথে তো অফার আছে।
অফার তো আছে, রাইট।
পিসি মনিটর দুইটা নেবেন, আমরা এই গিফট গুলো দিয়ে দেবো। মানে একটা কম্পিউটার চালানোর জন্য যা যা দরকার সবকিছু দেবো, একটা পাওয়ার কেবল, একটা ভিজিএ কেবল, আপনার মাউস প্যাড, কিবোর্ড, মানে সব এভরিথিং
একে সব কিন্তু মানে একটা আপনি পিসি মানে কম্পিউটার কেনার পরে কিন্তু আপনার আলাদা করে আর কিছুই কিনতে হবে না,
আপনি জাস্ট বাসায় বসে ব্যবহার করবেন, সবকিছু আমরা দিয়ে দেবো।
রাইট। আচ্ছা ঠিক আছে। আর অফার প্রাইসে পঁয়ত্রিশশো টাকার কম্পিউটারটা আরেকবার দেখান ভাই, একজন কমেন্ট করেছে আর কি।
পঁয়ত্রিশশো টাকার পিসিটা মাত্র নিচে তিন হাজার পাঁচশো টাকা।
রাইট, তিন হাজার পাঁচশো টাকা কিন্তু আপনারা ডেল নিতে পারবেন।
আপনার চাইলে ডেল নিতে পারবে, ডেল নিতে পারবে, ডেল চাইলে ডেল, এসপি ডেল চাইলে ডেল নিতে পারবেন, দুইটা নিতে পারবে।
আচ্ছা, এইচপি চাইলে এইচপি, দুইটাই কিন্তু আপনার চাইলে নিতে পারবেন, রাইট, পঁয়ত্রিশশো টাকার মধ্যে।
দুইটা পিসি পঁয়ত্রিশশো টাকা, ঠিক আছে। এক সপ্তাহের অফার চলবে, এক সপ্তাহের অফার চলবে।
আচ্ছা, এক সপ্তাহের অফার, রাইট।
আর যে সর্বোচ্চ শেয়ার করবে পিসি গুলো, তার জন্য একটা পিসি ফ্রি, ফ্রি
আচ্ছা আচ্ছা, অবশ্য আপনারা একটা লাইভে এত কিছু আমাদের দেখানো সম্ভব হয় না, এখানে পর্যাপ্ত পরিমাণে কিন্তু কালেকশন আছে।
সম্ভব না, ঠিক আছে।
আপনারা যার যেটাই প্রয়োজন হয় ভিডিও কলের মাধ্যমে ভাইয়ের সাথে কথা বলে দেখে শুনে বুঝে তারপর কিন্তু চাইলে আপনি অর্ডার করতে পারবেন।
জি,
মানে আপনারা কি বলবো, এখানে এইচপি ব্র্যান্ডের, ডেল ব্র্যান্ডের,
এইচপি বলক, ডেল বলক, সব ধরনের আমাদের কালেকশন আছে, সব ধরনের।
সব ধরনের ব্র্যান্ডের কিন্তু এখানে পিসি আছে। তো দর্শক যার যেটাই লাগে অবশ্যই স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে স্ক্রিন থাকা নাম্বার যোগাযোগ করবেন।
ভাই এই যে দেখেন, এটা কি,
এটা কি ভাই? এটা এইচপি ব্র্যান্ডের।
এটা কি এইচপি ব্র্যান্ডের mini P C, mini mini P C না মানে এই মিডিয়াম ধরনের পিসি, নাইন জেনারেশনের পিসি ভাই, নাইন জেনারেশন পিসি, মাত্র আড়াইশ হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, mini পিসি, মিডিয়াম ধরনের পিসি যারা চাচ্ছেন, নাইন জেনের ভাই ওরে মাত্র কত? আঠাইশ হাজার পাঁচশো টাকায় eight G B RAM, আচ্ছা
Eight G B RAM, core i three processor এবং একশো আঠাশ এসএসডি।
একশো আঠাইশ এসএসডি।
হ্যাঁ, পিছনে লুকটা দেখেন একদম ফ্রেশ, আড়াইশ হাজার পাঁচশো টাকা, নাইন জেন, নাইন জেন।
ওরে ভাই একবার ফ্রেশ লুক কিন্তু, দাম থাকতেছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকায় নাইন জেন।
ভিতরে লুকটা দেখেন,
আচ্ছা ঠিক আছে, এই দেখেন জাস্ট ওয়াও কিন্তু, মানে কি বলবো একবারে ইনটেক মনে হবে যে এটা এটা যে ইউজ পিসি কিন্তু বোঝা যাচ্ছে না, একবারে ফ্রেশ কিন্তু কন্ডিশন।
দেখেন জি জি, একদম ফ্রেশ কন্ডিশনের পিসি, কোনো সার্ভিস কোনো রিপেয়ার করে না।
রাইট, দাম মাত্র আঠাশ হাজার পাঁচশো টাকা।
আপনি জাস্ট আঠাইশ হাজার পাঁচশো টাকা অফার চলতে আছে
রাইট, অফার প্রাইসে পাচ্ছেন, এক সপ্তাহের একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছে হাসান ভাই।
আমাদের কাছে। হ্যাঁ, আমাদের কাছে six gen, seven gen, eight gen, nine gen এই ধরনের পিসিগুলো আমাদের কাছে ব্র্যান্ড পিসি আছে, ঠিক আছে।
আছে, আপনারা শুধু ভিডিও কল বা অডিও কলে।
আপনারা চাইলে আমাদের পেজগুলো ফলো করতে পারেন, চ্যানেলগুলো ফলো করতে পারেন। আমাদের পেজ হচ্ছে IT বাজার শপ এবং ইউটিউব চ্যানেল হচ্ছে IT বাজার বিডি, ঠিক আছে, IT বাজার।
আচ্ছা
আপনারা চাইলে আমাদের এগুলো ফলো করতে নিয়ম নিতে পারবেন।
ওকে,
আর মনে করেন না যে পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমার প্রোডাক্টটা যদি মাইর যায়, আমি মনে করি ভাই আমাকে সরাসরি দেখতে আসেন, কথাবার্তা বলতে আসি, ঠিক আছে, কেন আপনার টাকা মাইর যাবো, ঠিক আছে, আশা করি নিতে পারবেন, ঠিক আছে, আল্লাহ ভরসা।
আচ্ছা আচ্ছা ওকে ওকে ইনশাল্লাহ।
তাহলে এরপরে যে পিসিটা দেখাবো
আচ্ছা, এরপরে কোন ব্র্যান্ডটা দেখাবেন ভাই?
ভাই, IT বাজার সবসময় তো আপনার চমৎকার চমৎকার পিসি চলে, ঠিক আছে, মেলা চলে।
আচ্ছা, এই এরপরে যেটা দেখাবো এটা এইচপি ব্র্যান্ডের না ভাই?
জি, এটা এইচপি, এটা four generation, four generation P C, four generation P C.
আচ্ছা, এইচপি ব্র্যান্ডের, রাইট, four জেনারেশনের। আচ্ছা, র্যাম রোম কত?
এটাই থাকবে আপনার এইট জিবি র্যাম থাকবে, eight G B RAM, core i three processor এবং পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
আচ্ছা, eight GB RAM. আচ্ছা, core I three processor. আচ্ছা, দাম কত?
সাত দিন অফার চলবে, মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা, নব্বই টাকায় four generation পিসি।
নয় হাজার নয়শো নব্বই টাকায় পেয়ে যাচ্ছেন four generation পিসি। দেখেন, ওকে, আচ্ছা
একটু ভিতরে লুকটা দেখেন, একদম ফ্রেশ কন্ডিশন, একদম ফ্রেশ, কোনো সার্ভিস করে না, কোনো রিপেয়ার করে না।
এই দেখেন, আমরা দেখাই দিচ্ছি। লাইভটা বেশি বেশি করে অবশ্যই শেয়ার করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনারা দেখে শুনে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ, যে সর্বোচ্চ শেয়ারকারী করবে তার জন্য পিসি ফ্রি গিফট। এই যে দেখেন, এটা দেখেন হাওয়াও দেওয়া হয় না, দেখছেন ধুলো ময়লা, ঠিক আছে।
এই দেখেন, রাইট
এটা মাত্র ধুলো, এই হাওয়ার দিনে কিসের জন্য বুঝতে পারছেন? অনেক মাইরে মনে মনে করে যে সার্ভিস করা পিসি, আমি মনে করি সার্ভিস করা না।
রাইট, এক,
আপনার দেখলে আসলে বুঝতে পারবেন যে অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এক এটা বলো হাওয়া দুমে একদম ফ্রেশ, চকচকা ফ্রেশ।
একদম ফ্রেশ চকচকে কিন্তু হয়ে যাবে।
তবে পিসিগুলো কি বাংলাদেশ চৌষট্টিটা জেলা নিতে পারবেন, চাইলে আমাদের শপে এসে ভিজিট করে নিতে পারবেন। তা দর্শকের জন্য আরেকবার আমাদের লোকেশনটা বলে দিচ্ছি।
রাইট, খুবই ওকে।
আমাদের শপের লোকেশন ঢাকা মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার মার্কেটের ঠিক তিনটে বিল্ডিং বাদ দিয়ে চার নাম্বার বিল্ডিং সুমন প্লাজার মার্কেটের দুই তলা IT বাজার বিডি। আর যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসে দুশো একান্ন নম্বর পিলার, তার পূর্ব পাশে সুমন প্লাজার মার্কেটের দুই তলা IT বাজার বিডি আমাদের লাইটিং সাইনবোর্ড আছে।
ওকে দর্শক, এটা দাম কত দিয়ে বললেন ভাই?
মাত্র নয় হাজার নয়শো নব্বই টাকা, নয় হাজার নয়শো।
নব্বই টাকা। আচ্ছা দর্শক, যার যেটা প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনশট দেন।
আর এইটার সাথে যদি মনিটর যদি অ্যাড করে দেয়, আমাদের ষোলো ইঞ্চি মনিটর তিন হাজার, সতেরো ইঞ্চি মনিটর চার হাজার, উনিশ ইঞ্চি মনিটর পাঁচ হাজার।
আচ্ছা আচ্ছা,
আপনি দেখেন প্রচুর পরিমাণ মনিটর, পিছনে দেখেন মনিটর আছে, এই পাশে দেখেন মনিটর দেখেন, এবং ওই পাশে দেখেন মনিটর বান্দা দেখছেন, এই যে মনিটর বান্দা দেখছেন।
পর্যাপ্ত পরিমাণে মনিটর কালেকশন আছে, এখান থেকে আপনি নিতে পারবেন, রাইট। আচ্ছা এ পাশে,
তো এগুলা চাইলে আমাদের কাছ থেকে আশা করে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক, আর ভাই আর কিছু দেখাবেন?
আর একবার আরেকবার দেখায় বলে যে বললাম না, এই যে পিসি দেখেন আট হাজার পাঁচশো টাকা, এই যে একটা দুই না, এটা আট হাজার পাঁচশো টাকা।
এত এত পিসির কালেকশন এখানে পর্যাপ্ত, আট হাজার পাঁচশো টাকা, রাইট।
সিক্স জন অফার চলবে চোদ্দ হাজার নশো নিরানব্বই টাকা, ঠিক আছে।
সিক্স জন, আচ্ছা ওকে, ফোর জেন নয় হাজার নশো নব্বই টাকা, ওকে,
ফোর জেন নয় হাজার নশো নিরানব্বই টাকা, ঠিক আছে। আবার এর সবচেয়ে বড় অফার চলে তিন হাজার পাঁচশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, যে অফারটা চলে, ঠিক আছে।
তিন হাজার পাঁচশো টাকায়। আচ্ছা থার্ড জেনের
জি থার্ড জেন না, তিন হাজার পাঁচশো টাকা রয়েছে আপনার এই core two dual core, dual core তিন হাজার পাঁচশো টাকা, এটা অফার চলবে, ঠিক আছে।
core two dual core two sorry, okay. আচ্ছা অফার প্রাইসে সব পেয়ে, ওকে চমৎকার।
এই পিসি দিয়ে সব ধরনের কাজ করতে পারবে, এই ডেল নিলে ডেল নিতে পারবে, এসপি নিলে এসপি নিতে পারবে, ঠিক আছে।
আচ্ছা ওকে,
মানে আমাদের প্রচুর পরিমাণ কালেকশন, এগুলো আমাদের সবাই নিতে পারবে, চাইলে কুরিয়ার নিতে পারবে।
আচ্ছা
এসে পরিবহন, সুন্দরবন, জননী, করতা, এজিয়া, সদাগর কুরিয়ার নিতে পারবে, পাঁচশো টাকা অ্যাডভান্স করবে, বাকি হাতে প্রোডাক্ট করবে, টাকা দিয়ে নিবে।
আচ্ছা ওকে দর্শক, যার যেটাই প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সারা বাংলাদেশে আপনার অর্ডার করতে পারেন। মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই আপনি কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম করে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে ঘরে বসে অর্ডার করতে পারবেন। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন, পরবর্তীতে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
আল্লাহ হাফেজ।